নর্মাল ডেলিভারির পর পেট কমানোর উপায়। ডেলিভারির পর আয়নায় নিজের শরীরটা দেখে অনেক মা কেঁদে ফেলে। সবাই বলে মা হওয়া নাকি পৃথিবীর সেরা সুখ, কিন্তু নিজের ভেঙে যাওয়া শরীরটা নিয়ে লুকিয়ে কষ্ট পান হাজারো নারী। আপনি কি সেই তালিকায় আছেন? প্রসবের পর পেট ঢিলে হয়ে যায়, কোমরে চর্বি জমে, শরীর হয়ে ওঠে ভারী ও আকর্ষণীয়। অনেকেই ভাবে এটা স্বাভাবিক, কেটে যাবে, কিন্তু সঠিক যত্ন না নিলে এই ফেট আর আগের মতো হয় না। এমনকি এটা ভবিষ্যতে ডায়াবেটিস, থাইরয়েড বা ওজনজনিত সমস্যা তৈরি করতে পারে। সন্তান জন্মের সময় পেটের পেশি আলগা হয়ে যায়, স্পেশালি অ্যাবডোমিনাল ওয়াল। হরমোনাল পরিবর্তনের কারণে শরীরে চর্বি জমে বেশি। আবার অনেক মা বিশ্রামের কারণে শারীরিক পরিশ্রম করে না, ফলে মেটাবলিজম ধীরে ধীরে চলে। ঘুমের অভাব, স্ট্রেস আর অনিয়মিত খাওয়া সব মিলিয়ে মেদ কমা তো দূরের কথা, বরং বাড়তেই থাকে। ফলে যা হয়, হাঁটলেই ক্লান্তি লাগে, জামা কাপড় টাইট হয়ে যাওয়া, আত্মবিশ্বাস কমে যাওয়া, দাম্পত্য জীবনের প্রভাব ফেলে। অনেক মা হঠাৎ না খেয়ে ওজন কমাতে চান, ফলে দুধ কমে যায়, দুর্বল হয়ে পড়ে। কেউ কেউ ইউটিউবে দেখে ভুল এক্সারসাইজ শুরু করেন, যার ফলে পেট আরও ঝুলে যায়। কিন্তু ডাক্তাররা বলেন postpartum belly কমাতে ধৈর্য দরকার। ওজন কমাতে হলে মা ও শিশুর উভয়কে মাথায় রেখে প্ল্যান করা উচিত। এখন আসি সমাধান ও করণীয়। ডেলিভারির 6 সপ্তাহ পর হালকা এক্সারসাইজ শুরু করা যায়, যেমন হাঁটা, breathing and core tightening exercise, pelvic tilt. প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করুন। চিনি ও ভাজা খাবার এড়িয়ে চলুন। খাবারে রাখুন ডাল, ওটস, সবজি, দুধ, ডিম। দুধ খাওয়ানো মা হলে ক্রাশ ডায়েট নয়, balance diet, timely food is the key to healthy recovery.
এই সময় মতো খাবারে আসল চাবিকাঠি। মনে রাখবেন, ধৈর্যই আসল ঔষধ। ধাপে ধাপে 3 থেকে 6 মাসে আপনি নিজের পুরনো শরীর ফিরে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি নতুন মা হয়ে থাকেন তাহলে কমেন্টে জানান সবচেয়ে কষ্ট কোনটা হচ্ছে। আর এমন সহায়ক হেল্প ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। পরের ভিডিওতে আসছে স্তনের গাঁট বা ব্যথা কি স্তন ক্যান্সারের লক্ষণ। সাথে থাকুন। আল্লাহ হাফেজ।